Welcome to my channel Ratna's healthy and tasty kitchen. আজকে আমি আবার চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। দেখো আজকে আমি একদম অন্যরকম মানে ডাল ছাড়া সাবুর খিচুড়ি প্রিপেয়ার করছি। অনেক সময় মানে ডালেও গ্যাস হয় বা অনেক সময় একাদশীতে অনেকে এরকমও আছে যারা ইস্কনের ভক্ত, তারা ডালটা অ্যাভয়েড করে একাদশীর দিন, এরকম অনেক কিছুই আছে। তো যাই হোক, তার জন্য আমি দেখো শুধু ডাল ছাড়া সাবুর খিচুড়ি প্রিপেয়ার করছি। তো আমি দেখো বড় দানার সাবুটা আমি কিছুক্ষণ অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি সকাল থেকে। যেহেতু বড় দানার সাবু সেহেতু একটু মানে ভালো করে সিদ্ধ করতে হবে, তাই আমি সন্দক লবণ দিয়ে খিচুড়িটা এই সরি সাবুটা সিদ্ধ করতে দিলাম। একটা মানে একটুখানি জাস্ট সিটি না হলেও হবে, আর ছোটো দানার সাবু হলে তো সিটি দেওয়ার দরকারই নেই। তো এটা একটু জাস্ট একটা হুইসেল দেওয়ার জন্য রেডি করে রাখলাম। দেখো বন্ধুরা, আমি ওই প্রেশার কুকার থেকে একটা অন্য জায়গায় ঢেলে রেখেছি সাবুটা। নুন দিয়ে সিদ্ধ করেছি বললাম, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবার অনেকে কাঁচা লঙ্কাও খায় না, শস্য দানা, তারা তখন তোমরা গোলমরিচ ইউজ করতে পারো। আর দিয়ে দিলাম কপি আর আলু। কপি আলুটা একটু ভালো করে সন্দক লবণ দিয়ে ভাজা ভাজা করব। সাদা তেল বা তোমরা ঘি ইউজ করতে পারো, ঘিও খুব ভালো লাগে, টেস্টটা ভালো হয়। কিন্তু এখন আমি সাদা তেলেই ইউজ করলাম। তো এটাকে এবারে নুন দিয়ে একটু ভাজা ভাজা করতে দেবো। নুনটা পরিমাণ অনুসারে দিলাম, তোমরাও তোমাদের পরিমাণ অনুসারে দেবে। আর যদি কাঁচা লঙ্কা কেউ না খাও, সেই সময় কাঁচা লঙ্কা যদি তেলে না দিও না, তখন এই আলু ফুলকপি আলু ভাজাটা হয়ে যাওয়ার পরে তারপরে তোমরা ভাজা ভাজা হয়ে এলে তখন গোলমরিচটা অ্যাড করো, বা সাবুটার লাস্টেও নামানোর আগেও অ্যাড করতে পারো। ফুলকপি আলুটা একটু নুন দিয়ে আর একটুখানি চিনি দিয়ে ভাজা ভাজা করলাম। সামান্য একটু চিনি দিলাম, কারণ খুব বেশি ভালো লাগবে না যেহেতু ঝাল খিচুড়ি বলে, আর এতে হলুদও নাকি অ্যাড হয় না, কেউ কেউ হলুদও অ্যাড করে না। কেউ যদি চাও তোমরা ডাল দিয়ে হলুদ দিয়েও করতে পারো। এমনি ঘরোয়া খাবারে তোমরা আরও কিছু এর সাথে অ্যাড করতে পারো, বিনস, গাজর সব কিছু অ্যাড করতে পারো ডাল বাদ দিয়ে। আর যদি মনে করো ডাল দেবে তাহলে মুগ ডালটা আগে একটুখানি ভেজে তুলে রাখবে, আগে একটু ভেজে তুলে তারপরে এই সব কিছু তেলে বা ঘিয়ে অ্যাড করবে, মানে ভাজাটা করবে। তো আমি এটা একটুখানি ভাজা করার জন্য একটু চাপা দিয়ে দিলাম, এটা সিদ্ধটাও তাড়াতাড়ি হবে। দেখো চাপা দিয়ে ভেজেছি, মোটামুটি আর ভাজা ভাজা হয়েই গেছে। মোস্টলি এটা একাদশীরই খাবার, তো ওই শুধুমাত্র কী বলে ওই লঙ্কাটা একটুখানি দেয়া, ওটা অনেকে খায় না। তো যাই হোক, এবার দেখো এবারে আমি যে সাবুটা সিদ্ধ করেছি, এবারে ওই সাবুটা পুরোটা অ্যাড করবো। আমার সাবুটা দেখো একটা হুইসেল দিয়েছি, তাতেই সাবুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তোমরা যদি আরেকটু শক্ত রাখতে চাও শক্ত রাখতে পারো, তাহলে আর সাবুতে হুইসেল দিও না, হুইসেল দিলে ওটা একদমই গলে যাবে। শুধু যখন একটু শসা করবে বা পুরো রাত্রি ভিজিয়ে রাখলে সেটারও দরকার নেই। যে এই আলু কপিটা ভেজে এখানে অ্যাড করে দেবে। এটাকে এবারে নেড়ে চেড়ে আবার একটুখানি পরিমাণ মতো একটু চিনি দিতে হবে, চিনি বা গুড় তোমরা যে যেটা খাবে, আর কেউ যদি না চাও দিও না, স্কিপ করতে পারো। নুনটা পরিমাণ মতো দিয়ে দেবে। সাবুর হিসাবে আমি একটু চিনি দিলাম আর সামান্য একটু নুন, আর একটু নুন অ্যাড করলাম। কিছুই না, খুবই সহজ একটি খাবার আর খুবই উপকারী। যে কোনো সময়ের জন্য, যে কোনো আর কি কেউ অসুস্থ হলে কিছু ভালো না লাগলেও সাবুর জল খাওয়ানো খুব ভালো বলে। তো এরকম সাবু সিদ্ধ করে এরকমভাবেও করে খেতে পারো, খুবই খেতে ভালো লাগে। তো এবারে এটাকে একটু আবার একটুখানি ফুটতে টাইম দেবো। জলটা আর একটু অ্যাড করব, কারণ যেহেতু সাবুটা খিচুড়ি টেনে নেবে, তাই জন্য জলটা আরেকটু অ্যাড করব। খুবই সামান্য জল দেবে, কারণ এটা দেখতেই পাচ্ছ জল জলই আছে। জাস্ট একটু জল অ্যাড করা, কারণ সাবু তো ঠান্ডা হয়ে গেলে থকথকেই হয়ে যায়, তাই জন্য একটু সামান্য জল অ্যাড করলাম। অ্যাড করে দিলাম জল, দিয়ে আবারও কিছুক্ষণ একটুখানি চাপা দিয়ে দিলাম পুরোটা একসাথে ফুটার জন্য।
দেখো এটা অলমোস্ট ফুটেও গেছে, আর যে যেটুকুনি একটু জল দিয়েছিলাম লেগে যাওয়ার জন্য সেটাও ফুটে একসাথে মিশে গেছে। এবার আমি অ্যাড করব সামান্য একটু লেবু। লেবুটা দিলে যেহেতু তে ঘি নেই, অনেকেই তো ঘি পছন্দ করে না বা খায় না, অনেকের নানা রকম সমস্যা শরীরের জন্য, তারা এই সামান্য একটু তেল দিয়ে লাস্টে একটু লেবুর রস অ্যাড করে দিলে লেবুর রসটার গন্ধটা খুব ভালো লাগে। যেহেতু কোনো রকম মশলা নেই তাই জন্য লেবুর রস একটু দিয়ে দেওয়া হলো, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেওয়া হলো। কিছুক্ষণ একটুখানি নেড়ে চেড়ে সামান্য একটু নাড়াচাড়া করে বন্ধ করে রেখে দেবো। রেডি হয়ে গেল আজকের আমার একাদশীর খাবার। খুবই সিম্পল আর খেতেও টেস্টি হয়, তোমরা অবশ্যই ট্রাই করে খেয়ে দেখো, খুবই খেতে ভালো হয়। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট বক্সে জানিও প্লিজ। গ্যাসটা এবার অফ করে দিলাম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো এরকমভাবেই। দেখো রেডি হয়ে গেল আজকের আমার সাবুর খিচুড়ি, একদম সিম্পল একাদশীর খাবার। বাড়িতে ট্রাই করতে পারো অবশ্যই। আর যারা ওটাকে আর একটু ভালোভাবে করতে পার চাও তারা একটু জিরে ফোড়ন দেবে, সমস্ত রকম সবজিগুলো ভাজবে, ডাল দেবে, সেটাতেও সাবুর খিচুড়ি তৈরি হয়। আর এটা সম্পূর্ণ একটা একাদশীর নিরামিষ খাবার। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। টাটা! আমার রেসিপিসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন।